স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু একটি আইনটির সাথে সম্পর্ক যুক্ত সেখানে ডাক্তারই হোক কিংবা নার্স হোক কিংবা ফার্মাসিস্ট হোক তারা সকলেই একজন আরেকজনের সাথে সংশ্লিষ্ট এবং আপনি যখন বিদেশের চিকিৎসার জন্য যাবেন সেখানে দেখবেন যে যেমন সিঙ্গাপুরে যাবেন সেখানে কিন্তু একজন ডাক্তার তার রোগটি নির্ণয় করেন এবং রোগ নির্ণয় করে যে

তারা কিন্তু প্রত্যেকেই সেই চাকরের কিন্তু দুর্বলতা হিসেবে প্রকাশ করেছে কিন্তু আমি বাংলাদেশের ফার্মাসিস্টদের সম্পর্কে আমি গর্বিত এই কারণে যে বাংলাদেশের প্রায় মোর দেন ওয়ান ফিফটি দেশে বিদেশে প্রায় একশো পঞ্চাশটি মত দেশে বাংলাদেশ থেকে কিন্তু ওষুধ রপ্তানি হয় এই ফার্মাসিস্টদের এবং যারা ফার্মাসিস্ট আছেন তারা কিন্তু বিভিন্ন যে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোতে আছেন তারা সেখানে গবেষণামূলক কাজ করেন তারা সেখানে ঔষধগুলো যে কীভাবে ডেভেলপ করা যায় নতুন কি নিউ জেনারেশনের ওষুধ পাওয়া যায় সেই ব্যাপারে কিন্তু তাদের ভূমিকাটা কিন্তু অনেক বেশি যার কারণে বাংলাদেশে এই ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো কিন্তু এখন অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং তারা ভালো মানের কিন্তু প্রোডাক্ট তৈরি করেছে তাদের যে গবেষণা সেই গবেষণার কিন্তু আমরা একটি বিষয় উদ্ভাবন করা উচিত আমাদের সকলকে আপনারা দেখেন যে করোনাকালীন সময় যে ভ্যাকসিনেশনটি যেটি হয়েছিল সেটিও কিন্তু তাদের গবেষণার ফলে কিন্তু হয়েছিল যার কিন্তু এই শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে কিন্তু সেটি কিন্তু প্রভাব পড়েছে এবং সেই ভ্যাকসিনেশন প্রোগ্রামটি কিন্তু সফলভাবে সম্পন্ন হয়েছে আপনার যে ফার্মাসিস্ট যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি চিন্তা করবে সি ক্যাটাগরি বি কিংবা এ ক্যাটাগরি যাই বলে আপনাকে ফার্মাসিস্ট বলতে সুশিক্ষিত ভদ্র বাকৃত ফার্মাসিস্ট কিন্তু হওয়া উচিত তার ফার্মাসি সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকা উচিত এবং এ নিশ্চয়ই কোনো বিশ্ববিদ্যালয় কিংবা সুনির্দিষ্ট প্রতিষ্ঠান থাকে তার সময় তার থাকা উচিত তাহলে পাবে বাংলাদেশের যে ওষুধ নীতি বা যে ওষুধগুলো চলছে সেখানে সুনির্দিষ্ট প্রয়োগ করে মানুষের যে স্বাস্থ্যসেবার মান সেটিকে উন্নত করবে নিয়ে কিন্তু আমাদের চিন্তা ভাবনা কিন্তু অনেক অংশে কম তাই এই সোসাইটি যখন প্রতিপর নেতৃত্ব যখন আমার কাছে এসেছেন এই প্রভাবের গেস্ট হওয়ার জন্য আমি তাদের কাছে যে কি তাদের অসুবিধা তারা কি চান তারা কি করতে চান আমি সেখানে কিন্তু তাদের এই প্রভাবে আসার জন্য পরবর্তীতে আন্দোলন এটি এই ফার্মাসিস্টদের এই বাংলাদেশে তাদের যে মূল্যায়ন সেটি সঠিকভাবেই হওয়া উচিত এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে স্বাস্থ্য সংস্কার নীতিতে যে এরকম প্রস্তাবনা দিয়েছে আমাদের যে স্বল্প মেয়াদী মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সেখানে কিন্তু আমরা তাদেরকে নিয়ে আমরা কিন্তু বলি যে বাংলাদেশ জাতীয় দল সবাইকে নিয়ে কাজ করতে চায় এবং শুধু শুধু সেখানে ডাক্তার কিভাবে ভালো দক্ষ নার্স গঠন করা যায় কিভাবে দক্ষ নার্স তৈরি করা যায় কিভাবে ভালো ফার্মাসিস্ট তৈরি করা যায় এবং তাদের কি রোল প্লে করার চায় সে ব্যাপারে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাওয়া তারিখ আমাদের চেয়েও অনেক বেশি ভাবে এবং তিনি তার কারণে যে তাpmodে নিশ্চয় খেয়াল যখন 30 দিনে যে দুর্যোগ হয়েছিল কিন্তু তাসকিদের যে দুর্যোগ হয়েছিল সেখানেও কিন্তু আমরা বাংলাদেশ থেকে কিন্তু ওষুধ দিয়েছিলাম ওষুধ ওষুধ নয় অন্যান্য সামগ্রী দিতে আমরা সেখানে দিয়েছি আপনারা কিন্তু বলেছিলেন যে বাংলাদেশ জাতীয়ভাবে দল মন এই সময় এবং পাশে থাকতে কিন্তু বিদেশে কিন্তু আমরা সেই আমাদের সহযোগিতা আত্মনিয়ে নিয়েছি

কারণ বাংলাদেশের মানুষ কিন্তু কখনো ভুলে যায় তার পূর্বের ইতিহাস যেরকমটি মনে রাখেন তার যাতে যে ভিন্ন আন্দোলনে মানুষ যে আমাদের নিহত হয়েছে কিংবা মুক্তিযুদ্ধে আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন কিংবা জুলাই যুদ্ধে আমাদের যে সকল ভাইরা আহত হয়েছেন শহীদ হয়েছেন তাদের সকলকে কিন্তু আমরা সবসময় স্মরণ করে আপনারা এখানে অনেকেই বলেছেন যে ফার্মাসিস্টদের জন্য আমাদের দেশে দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনেক ভূমিকা ছিল এবং তাকেই কিন্তু আমরা অনুসরণ করার এখনো চেষ্টা করি আমরা কিন্তু চেষ্টা করি যে শহীদ রাষ্ট্রপতি রহমানের যে আদর্শ তার যে সংগ্রাম দেশকে পুনর্গঠনে তার যে ভূমিকা সেটি কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দলের যে চারপাশে দেশ নেত্রী বেগম সেটি কিন্তু সবসময় প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যার কারণে বিভিন্ন সময়ে আপনারা দেখবেন যে স্বাস্থ্য ব্যবস্থায় আমাদের যে ভূমিকা বাংলাদেশের যে স্বাস্থ্য ব্যবস্থার যে পিলার গঠিত হয়েছে সেটি কিন্তু তাদের হাত ধরেই হয়েছে এবং সেই ধারাটা কিন্তু ইনশাল্লাহ ভবিষ্যতে সেটি অব্যাহত থাকবে আমি আরেকটু স্মরণ করতে চাই যে দেখেন বাংলাদেশের মানুষে যে আউট স্ট্যান্ডিং পকেট খরচ যেটি হয় তার কিন্তু সত্তর পার্সেন্ট ব্যয় করতে হয় কিন্তু মানুষের নিজের পকেট থেকে এই স্বাস্থ্য খাতে তার যে ওষুধ খরচ তার চিকিৎসা খরচ সেটি কিন্তু আমরা দেখি যে ইউজ হচ্ছে সেটি কিন্তু রোগ নির্ণয় হোক কিংবা ওষুধ সেবনের মাধ্যমেই হোক আমি যদি রোগ নির্ণয়ের ওষুধ বাদ দিয়ে আসতো ওয়ান তাহলে সেখানে দেখতে

এই সমস্যাগুলোকে সমাধান করা যায় দূর করা যায় সেটির ব্যাপারে কিন্তু আমাদের যথেষ্ট সচেতন হতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনি খেয়াল করবেন যে স্বাস্থ্য কমিশন গুরুত্ব রয়েছে সেখানে কিন্তু শিক্ষা কমিশন নেই যার ফলে শিক্ষা যে আমাদের জাতির মেরুদণ্ড সেটি কিন্তু সঠিকভাবে প্রসারিত করছে না ভালো ফার্মাসিস্ট তৈরি হবে না ভালো মানুষ তৈরি হবে না যার ফলেই

তাদের সঠিক চিকিৎসা কিন্তু এখন হচ্ছে না তাদের অনেকের এই বিদেশে চিকিৎসা প্রয়োজন ছিল সেই চিকিৎসা কিন্তু না আমরা কিন্তু এখনো মরে করি যে যে সকল ভাইয়েরা তাদের দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের দুটি চোখ হারিয়েছেন তাদের জন্য আমরা কি করতে পেরেছি আমরা কি ভুলে গেছি সেই ইলিয়াস আলীর কথা আমরা কি ভুলে গেছি যারা ভুল হয়েছিলেন তাদের কথা সুতরাং তাদেরকে যদি আপনি স্মরণ করতে চান এদেশের গণতন্ত্র যদি ঠিক করতে চান তাহলে আপনি কি এদেশের রাজনৈতিক আমাদের এক আমরা যারা একসাথে আমরা যখন যুদ্ধ করেছি তারা এখন নতুন নতুন তৈরি করেছেন নতুন নতুন তৈরি করে এদেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু তারা আর স্থির করতে চাচ্ছে যে নির্বাচনকে নিয়ে এই সরকার কিন্তু আগেতে চাচ্ছেন এগুতে চাচ্ছেন সেই নির্বাচনকে কিন্তু প্রস্তুত করার জন্য তারা কিন্তু এখন ইস্যু কৌশলে আপনাদেরকে মনে রাখতে হবে এদের বেকারটা কারা নিচ্ছেন কারা এই পিছনে যথা করছেন কারা এদের সমর্থন সমর্থন করছেন সুতরাং সেগুলোকে কিন্তু ভেবেই কিন্তু আমাদের ভবিষ্যৎ এগোতে হবে তারা একটি নতুন ইস্যু তৈরি করেছেন

আপনি ভোট দিলেন দেখা যায় ভোট পেয়েও তারা কিন্তু তারা এই সংসদে কিন্তু আপনার নেতৃত্ব তৈরি হচ্ছে কিন্তু আপনার দল ঠিক করে দিচ্ছে আরেকজনকে তাহলে সে কি সম্ভব সেই কি সম্ভব এবং যারা এগুলো নিয়ে বড় বড় কথা বলছেন কারণ আমি একদম সাক্ষাৎ জেলে ছিলেন

তারা এদেশের নির্বাচনকে বাঁচাল করতে চায় তারা চাচ্ছে তারা চাচ্ছে লন্ডনে পার্শ্ববর্তী দেশের এজেন্ডাকে বাস্তবায়ন এবং দেখবেন তারা অনেকেই সংখ্যাগরিষ্ঠ কিছু দল তাদেরকে নিয়ে তারা বিভিন্ন আন্দোলনের হুমকি দিচ্ছেন ভয় দিচ্ছেন আমরা যদি দিকে যাই তাহলে এদেশের উন্নয়ন সম্ভব হয় গণতন্ত্রকে টিকসই করা সম্ভব হয় গণতন্ত্রকে টিকসই করতে হলে জনগণের ভাষা বুঝতে হবে জনগণের চায় যারা এই দেশের যারা জন মানুষ সাধারণ তারা সরকার নির্বাচিত করছেন সেটি তাদেরকে আরো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু আপনারা এগিয়ে এসেছেন এই প্রোগ্রাম করার অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের এই প্রশাসনকে অবশ্যই